দীঘা মোহনায় পরপর আসছে বিশাল দামি দামি মাছ। এটা হচ্ছে 75,000 টাকার, আর এটা হচ্ছে 2.5 লক্ষ টাকার। তাই সাইজ দেখে নয়, গুণে দেখে এবং কাজে দেখে দাম হচ্ছে। এটার দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা। তো আমরা শুনে নিব এই মাছটা কে কিনেছে, কোথা থেকে কিনেছে।
এই 21 কেজি ওজন, আপনার 11,000 টাকার দাম হয়েছে, পার কিলো 11,000।
সর্বমোট কত টাকা পড়লো মাছটার দাম?
প্রায় 2 লাখ টাকার উপরে।
বডিটা উড়িষ্যার বডি, উড়িষ্যার শিবা তারিণী বডি। মালিক হচ্ছে জগমোহন জানা। বিক্রি হয়েছে 2.5 লক্ষ টাকা মাছটার দাম হয়েছে। কেজি তার হচ্ছে মূল্য হচ্ছে 2.5 লক্ষ টাকা, তার কেজি হচ্ছে 11,000 টাকা করে কেজি। হ্যাঁ, এই যে তার পটকাটা আছে, এই পটকাটা কিছু একটা মেডিসিন টেডিসিন তারা তৈরি করে, তার জন্য এত তারা এরা মূল্যবান আর কি।
বিসেপি PKA company,
আচ্ছা, কে কিনলেন? কোন কোম্পানি কিনলেন?
পিকে
পিকে কোম্পানি কিনলেন। আচ্ছা, এটা ধরা পড়েছে কার জালে বা কোন ট্রলারে বা কোথা থেকে এলো মাছ?
উড়িষ্যা থেকে, উড়িষ্যা তলায় ধরা পড়েছে।
আচ্ছা, সচরাচর এত বৃহৎ আকৃতির এত বড় কই মাছ, সামুদ্রিক কই মাছ কি ওঠে দীঘা মোহনায়? দেখা পাওয়া যায় ওখানে?
অনেক প্রত্যেক বছর উঠে 4-5টা এরকম বড় সাইজের মাছ, অনেক রেটে বিক্রি হয়।
তবে সচরাচর দেখা পাওয়া যায় না।
সচরাচর।
আচ্ছা, এই যে এত বড় সাইজের মাছটা কত কিলো ওজন বা এবং কত টাকা বিক্রি হলো?
এইটা ছোটোটা 200 কিলো হলো। আগের বছর এর থেকে 3 কুইন্টাল কত হয়েছিল, এর থেকেও ডবল রেটে বিক্রি হয়েছিল ওখানে।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ মাইতি, প্যাকিং পার্টিতে কাজ করি ওনায়।
হ্যাঁ, হ্যাঁ। মুখটা 2.5 লক্ষ টাকা মূল্যের মাছ উঠলো দীঘা মোহনায়, তেলিয়া ভেটকি। দেখছেন মৎস্যজীবীরা মাছটি। আচ্ছা, এই মাছটা এত দাম কেন?
এর ভেতরে পটকা আছে, পটকাটা অনেক কাজে লাগে, পটকার দামটাই বেশি।
কার কার ট্রলারে ধরা পড়েছে বা কার?
সেটা আমি জানি না।
আচ্ছা, কার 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 কাঁটায় বিক্রি হলো আজকে?
এ দেবেন্দার কাটা ডিএনজি।
Thank you. খালি একটু একটু মাছটা
চলো,
ডিএনজি কাঁটায় এই মাছটা এই মুহূর্তে নিলাম হলো এবং
পার কিলো জানতে পারলাম যে 11,000 টাকা পার কিলো।
দেখাও।